আপনারা দেখতে পাচ্ছেন এভাবে প্যারেড করা হয় সিকিউরিটি গার্ডের। আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন সম্পূর্ণটা ভিডিও দেখবেন, দেখে দেখে আপনারা নিজেরাই করতে পারবেন। সিকিউরিটি যখন প্রথম জয়েন হবেন তখন এরকম প্যারেড করা, জয়েনিং করার পর একসঙ্গে যখন বড় ইউনিটের মধ্যে আপনাকে কাজ দেবে তখন আপনারা দেখুন। দেখার পর আমি বলবো জয়েনিং হতে কী কী ডকুমেন্ট লাগবে এবং এটার অফিসটা কোথায়, সব কিছু আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বলবো। আগে দেখুন, তারপর বলছি। প্যারাট হয়ে গেছে অলরেডি, আর একটু দেখুন। তো এইভাবে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন সিকিউরিটি এখানে মেয়ে এবং ছেলে উভয় আছে, এখানে সবাই প্যারাট করতে হয়, স্যালুট মারতে হয়। হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি বিশেষ করে আপনাদের জন্য নিয়ে আসলাম যে ব্যাঙ্গালোরের মধ্যে টেরিয়ার সিকিউরিটি একটা এজেন্সি আছে, এটার মধ্যে বারো ঘন্টা এবং আট ঘন্টা ডিউটি আছে, ভ্যাকেন্সি আছে। টেরিয়ার সিকিউরিটি গার্ডের সিকিউরিটি এজেন্সির মধ্যে ভ্যাকেন্সি আছে, এটার নাম হচ্ছে টেরিয়ার সিকিউরিটি। তো টেরিয়ার সিকিউরিটির মধ্যে পেমেন্টটা খুব ভালো। আর এখানে বারো ঘন্টা যদি ডিউটি করেন তাহলে তেইশ হাজার থেকে আঠাশ হাজার পর্যন্ত পেমেন্ট আসে, হ্যাঁ বেতন আসে। আর আট ঘন্টা যদি করেন তাহলে তেইশ হাজার থেকে ছাব্বিশ হাজারের মধ্যে পেমেন্ট থাকে। আর বেশিরভাগ সফটওয়্যার অফিসের মধ্যে টেরিয়ার এজেন্সি থাকে, গার্ডের ডিউটি পাওয়া যায়। হ্যাঁ, মেয়ে এবং ছেলে দুটোই অ্যাপ্লাই করতে পারবে সিকিউরিটি গার্ডের জন্য। যদি আপনারা করতে চান তাহলে টেরিয়ার সিকিউরিটি বলে গুগলে গিয়ে সার্চ করবেন। সার্চ করে অফিসটা হচ্ছে ব্যাঙ্গালোর হোয়াইটফিল্ড। আমি আবারও বলছি যে ব্যাঙ্গালোর অফিস হচ্ছে ব্যাঙ্গালোর হোয়াইটফিল্ড। আমি এই ভিডিওর নিচে অফিসিয়াল লোকেশন দিয়ে দেব, আপনারা লোকেশনে ক্লিক করে ডাইরেক্ট লোকেশনে গিয়ে দেখতে পারবেন টেরিয়ার সিকিউরিটি এজেন্সি। এটার মধ্যে পেমেন্ট সাত তারিখ চলে আসে, পেমেন্ট খুব ভালো, পিএফ টিএফ সব কিছু কেটে, পিএফ কেটে তারপর পেমেন্ট আসে বারো ঘন্টা ডিউটির মধ্যে। ইউনিট বুঝে, ইউনিট আলাদা আলাদা ইউনিট থাকে, ইউনিটের মধ্যে কতটুকু পেমেন্ট আসে এটা শুধু ফিল্ড অফিসার জানে। আর বিশেষ বিশেষ করে যদি সফটওয়্যার কোম্পানিতে আপনি জব পান, সিকিউরিটি গার্ডের যদি চাকরি পান, বারো ঘন্টা যদি পান তাহলে উইকলি অফ থাকবে একটা, আর পেমেন্ট আসবে আঠাশ হাজার টাকা, বারো ঘন্টা ডিউটি, সপ্তাহ সপ্তাহ চেঞ্জ হবে, মানে উইকলি চেঞ্জ হয়, উইকলি একটা ছুটি পাওয়া যায়। এক সপ্তাহ ডিউটি করার পর যদি দিনে ডিউটি করেন তাহলে আরেক সপ্তাহ নাইট শিফট আপনাকে করতে হবে। তো উইকলি অফ, মাসে চারটা ছুটি দিয়ে টোয়েন্টি এইট থাউজেন্ড আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হবে স্যালারি। ইও সাত তারিখের মধ্যে, চার তারিখ থেকে সাত তারিখের মধ্যে আপনার অ্যাকাউন্টে স্যালারি ক্রেডিট হবে, আমি এটা গ্যারান্টি দিচ্ছি। কারণ আমি তেরিয়াতে তেরিয়ার এজেন্সির মধ্যে দুই হাজার আঠারোতে দুই হাজার আঠারো সালে আমি কাজ করেছিলাম। তেরিয়ার কোম্পানি খুব ভালো, পিএফ টিএফ কেটে সব কিছু কেটে তারপর অ্যাকাউন্টে ক্রেডিট হয় ভালো একটা অ্যামাউন্ট। আপনারা যদি করতে চান তাহলে করতে পারেন। আর কিভাবে যোগাযোগ করবেন আমি এটার মধ্যে বলে দিচ্ছি যে সিকিউরিটি গার্ডের যে তেরিয়ার সিকিউরিটি অফিস আছে, এটা হচ্ছে হোয়াইটফিল্ড, ব্যাঙ্গালোর হোয়াইটফিল্ড। আমি এই ভিডিওর নিচে লোকেশন দিয়ে দেবো, লোকেশনে ক্লিক করলে সোজা আপনার অফিসের লোকেশন আপনার কাছে চলে আসবে। তো তেরিয়ার সিকিউরিটি এজেন্সির মধ্যে গিয়ে আপনি ডাইরেক্ট কথা বলবেন। আর ফিল্ড অফিসারের নাম্বারটা যদি পান, যে তেরিয়ার সিকিউরিটি গার্ডের আপনার চেনা জানা লোক আছে, তার কাছ থেকে নিয়ে নেবেন ফিল্ড অফিসার নাম্বারটা। সবাই দেয় না, বেশিরভাগ উড়িষ্যা, যে উড়িষ্যার লোক বেশিরভাগ কাজ করে তেরিয়ার সিকিউরিটির মধ্যে। আপনি যদি ফিল্ড অফিসার বা ম্যানেজার দেখেন, সেও দেখবেন উড়িষ্যার লোক। তো তো তাদের উড়িষ্যার লোককেই বেশিরভাগই চান্স দেয় সিকিউরিটি গার্ডের মধ্যে, তেরিয়ার যে কোম্পানিটা এটার মধ্যে। আর বেশিরভাগ যদি <clears throat> joining নেয় অন্য স্টেটে লয়, কখন লয়? যখন মানুষ থাকে না, যে গার্ড নেই, এখন বেশি ইমার্জেন্সি লাগবে লাগবে লোক, তখন আপনাকে নেবে। আর বিশেষ করে ফিল্ড অফিসার শুধু উড়িষ্যার থাকে না, আরও অন্য স্টেটের থাকে, বিহার, ইউপি, হ্যাঁ এরকম স্টেটের ফিল্ড অফিসার থাকে, অফিসের মধ্যে ম্যানেজার থাকে, তারা জয়েনিং নেয়। আর ইউনিট আলাদা আলাদা থাকে। আট ঘন্টা ডিউটি করলে, যদি আট ঘন্টা ডিউটি করতে চান তাহলে সফটওয়্যার কোম্পানিতে আট ঘন্টা ডিউটি পাবেন। আর আমি আজকে একটা ইউনিট ইউনিটের মধ্যে গিয়েছিলাম, আমি এই ভিডিওর মধ্যে দেখাবো, আপনারা দেখবেন। সিকিউরিটি গার্ডের সঙ্গে আমি কথা বলেছি, সে আট ঘন্টা বারো ঘন্টা ডিউটি করছে, সপ্তাহে একটা ছুটি আছে। হ্যাঁ, সে এখানে ছাব্বিশ হাজার টাকা সব কিছু কেটে ছাব্বিশ হাজার টাকা পেমেন্ট ওর অ্যাকাউন্টে ক্রেডিট হয় স্যালারি। তো ছাব্বিশ হাজার টাকা পায় বারো ঘন্টা ডিউটি করে সপ্তাহে একটা ছুটি দিয়ে। তো যদি আপনারা করতে চান তেরিয়ার অফিসের মধ্যে কথা বলবেন। তো আমি কার শোরুমটা, আমি টাটা টাটা বলে একটা শোরুম আছে, ওয়ো ওয়ো একটা কার শোরুম, এখানে বানসবাড়ি, এটা লোকেশন হচ্ছে বানসবাড়ি। এখানে আমি গিয়েছিলাম, কথা বলেছি। আমি এই ভিডিওতে দেখাবো, আপনারা দেখবেন ভিডিওটা, তেরিয়ার সিকিউরিটি ইউনিফর্ম কীরকম হয় আমি এই ভিডিওতে দেখাবো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনের মধ্যে ক্লিক করে রাখুন, আপনাদের জন্য ভালো হবে। আপনারা যদি কাজের খোঁজ নিচ্ছেন যে আমি কাজ করতে চাই, কোথায় কাজ আছে, তো আমার ইউটিউব চ্যানেলে আপনারা পাবেন কোথায় কোথায় কাজ আছে। আমি সময় বেশি একটা পাচ্ছি না, কারণ আমিও ডিউটি করছি, তার জন্য সময় একটু কম পাওয়া যায়, তার জন্য ভিডিও আমি বানাতে পারি না। তো তার জন্য এত কষ্ট করে সুযোগ একটা নিয়ে কষ্ট করে শুধু আপনাদের জন্য আমি ভিডিও বানিয়ে থাকি। তো বন্ধুরা আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, হ্যাঁ, আর আমাকে এই ভিডিওটা শেয়ার করে সহযোগিতা করবেন, যাতে আমি অন্য অন্য নতুন নতুন ভিডিও কোথায় কোথায় কাজ আছে খুঁজে আপনাদের জন্য আমি ভিডিও বানাতে পারি। তো বন্ধুরা টেরিয়ার সিকিউরিটি গার্ডের মধ্যে লেডিস এবং জেন্টস, মেয়ে এবং ছেলে উভয় অ্যাপ্লাই অ্যাপ্লাই করতে পারবেন। লেডিসের ফেসিলিটি ভালো থাকে আর পেমেন্টই ভালো, পিএফ ইএসআই কেটে অ্যাকাউন্ট অ্যাকাউন্টের মধ্যে ক্রেডিট হয়। যদি আপনারা করতে চান তাহলে টেরিয়ার সিকিউরিটি বেস্ট কোম্পানি, যদি আপনারা করতে চান তাহলে করতে পারেন। পেমেন্ট সাত তারিখের মধ্যে চলে আসবে। আর জয়নিং জয়নিং যে ডকুমেন্ট লাগে, যে লাগবে আপনার আধার কার্ড তো লাগবেই, আধার কার্ড, প্যান কার্ড, তারপর আপনার টেন সার্টিফিকেট আর পুলিশ ভেরিফিকেশন আর রুম এগ্রিমেন্ট, চারটা ডকুমেন্ট লাগবে আর ফটো লাগবে। যদি আপনারা জয়েন হতে চান তাহলে পুলিশ ভেরিফিকেশন যদি অ্যাপ্লাই করতে না পারেন তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি পুলিশ ভেরিফিকেশন অ্যাপ্লাই করে দেব। শুধু চার্জেস হয় six hundred fifty rupees. Police ভেরিফিকেশনের জন্য গভর্নমেন্ট ফিস থাকে সিক্স হান্ড্রেড ফিফটি রুপিস। আর কোনো কোনো ফিল্ড অফিসার নিয়ে নেয় যে তোর আমি করে দেবো, তোর পুলিশ স্টেশন আমি করে দেবো, এক হাজার টাকা বা দেড় হাজার টাকা তোর এক্সট্রা দিতে হবে, তুই কোথাও যেতে হবে না, আমি এটা করে দেবো। তো এটা যদি হয়ে যায় তাহলে তো ভালো, বেশি টাকা নেই। আর যদি না পারছেন না আপনি অ্যাপ্লাই করতে কোনো জায়গাতে গিয়ে, তাহলে আমাকে বলবেন, আমি অনলাইনে অ্যাপ্লাই করে দেবো। আপনার যে রুমের অ্যাড্রেস, যেখানে ব্যাঙ্গালোরে থাকেন সেখানে অ্যাড্রেসে রুম এগ্রিমেন্টটা আমাকে যদি দেন তাহলে আমি অ্যাপ্লাই করে দেবো। তো পুলিশ স্টেশনে গিয়ে শুধু ডকুমেন্ট সাবমিট করবেন আর দুশো টাকা দেবেন পুলিশ স্টেশনের মধ্যে, যে স্যার আপনি চা চায়ের জন্য আমি দিলাম, হ্যাঁ, চা বিস্কিটের জন্য আপনারা এটা আমার এটা করে দিন। তো এরকম বলে কোনো কোনো পুলিশ স্টেশনে পাঁচশো টাকা নিয়ে নেয় বা দুশো টাকা নেয়, আপনি খুশিতে দেবেন, বলবেন, রিকোয়েস্ট করবেন। তো বন্ধুরা বুঝতে পেরেছেন যে আমি কোন কোম্পানিতে আর সিকিউরিটি গার্ডের কিসের জন্য আমি ভিডিও বানালাম। সিকিউরিটি গার্ডের হ্যাঁ ডিউটি টেরিয়ার সিকিউরিটি এজেন্সির মধ্যে ভ্যাকেন্সি আছে, আপনারা যদি চান তাহলে জয়েন হতে পারেন। তো পেমেন্ট ভালো, বারো ঘন্টা এবং আট ঘন্টা, সফটওয়্যার কোম্পানিতে আট ঘন্টা আর কার শোরুমের মধ্যে বারো ঘন্টা ডিউটি। তো যদি করতে চান তাহলে তেরিয়ার অফিসের যে ওয়েবসাইট আছে তেরিয়ার সিকিউরিটি, গুগলে গিয়ে সার্চ করবেন বা লোকেশনের মধ্যে ক্লিক করবেন, আমার ভিডিওর নিচে লোকেশন দিয়ে দেবো, ক্লিক করবেন, ডাইরেক্ট অফিসের অ্যাড্রেস চলে আসবে।
তো বন্ধুরা, আমি এই ভিডিওতে দেখাবো যে টেরিয়ার সিকিউরিটির ইউনিফর্ম কীরকম থাকে এবং জয়েনিং কী কী ডকুমেন্ট লাগে, তো সব কিছু আমি এই ভিডিওতে আমি আপনাদেরকে বললাম। এবং যদি করতে চান তাহলে করতে পারেন। যদি পুলিশ ভেরিফিকেশনের জন্য সমস্যা হয় যে পুলিশ ভেরিফিকেশন আপনি অ্যাপ্লাই করতে পারছেন না, ব্যাঙ্গালোরে আছেন, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমি দিয়ে দেবো। এবং আমার যদি অন্য ভিডিও দেখেন তাহলে ওটার মধ্যেও হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা পেয়ে থাকবেন। তো ওখানে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, কন্ট্যাক্ট করবেন আমার সঙ্গে, আমি পুলিশ ভেরিফিকেশন অ্যাপ্লাই করে দেবো। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। হ্যাঁ, ভালো থাকবেন আর আমাকে সহযোগিতা করতে থাকবেন। ধন্যবাদ। भैया, आपका टेरियर में है और दूसरा यूनिट में वैकेंसी होगा,
मेरा टेरियर में दूसरा यूनिट में वैकेंसी है।
इधर नहीं होगा तो ज्वाइनिंग फीस कितना लेता है अभी?
पैंतीस
पैंतीस सौ। पेमेंट कितना होता है बारह घंटा में?
पच्चीस किलो
है
छब्बीस मिलता हमको।
छब्बीस। यूनिट में अलग अलग रहता है ना, दूसरा यूनिट इधर इधर वैकेंसी होगा नहीं है ना?
अभी फुल है।
इधर फुल है। फील्ड ऑफिसर का नंबर मिलेगा,
नंबर मेरे पास तो नहीं है।
बट
उससे बात
टेंथ का सर्टिफिकेट होगा तो बस ना।
हाँ हो जाएगा। यहाँ बगल में बात करो हो जाएगा।
ओ,
ट्वेंटी हज़ार रुपया ट्वेल्व आवर्स में यहाँ।
नहीं नहीं, टेरियर कंपनी अच्छा है, हम पहले भी ड्यूटी किया था। इधर तो कार शोरूम है। हाँ, नंबर मिलेगा भैया?
हटो हटो।